আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি কজেস অ্যান্ড ইফেক্টস অর্থাৎ কারণ এবং ফলাফল অফ হিউম্যান ট্রাফিকিং, মানব পাচারের মানব পাচারের কারণ এবং ফলাফল এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করব। হিউম্যান ট্রাফিকিং মানব পাচার মিন্স বলতে বোঝায় ইলিগেল ট্রাফিকিং অর্থাৎ অবৈধ পাচার অফ হিউম্যানস মানুষের, ফ্রম ওয়ান কান্ট্রি এক দেশ থেকে, টু অ্যানাদার অন্য দেশে, বাই রোড অর্থাৎ সড়ক পথে, রেইল রেলপথে, সি সমুদ্র পথে, অর এয়ার অথবা আকাশ পথে। It is a great problem, এটি একটি অনেক বড় সমস্যা, অফ our country আমাদের দেশের জন্যে, অ্যান্ড আদার এবং অন্যান্য, ডেভেলপিং কান্ট্রিজ অন্যান্য উন্নয়নশীল দেশগুলো, অফ the world বিশ্বের বিশ্বের অন্যান্য উন্নয়নশীল দেশগুলো এবং আমাদের দেশের জন্য এটি একটি বড় সমস্যা। The incidents ঘটনা, অফ ট্রাফিকিং পাচারের, আর ইনক্রিজিং বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে অর্থাৎ দিন দিন পাচারের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। দেয়ার আর মেনি কজেস অসংখ্য কারণ আছে, অনেক কারণ আছে, অফ ট্রাফিকিং পিপল মানব পাচারের, মানুষ পাচারের। It is seen that দেখা যায় যে, মেনি পিপল অনেক মানুষ, পার্টিকুলারলি বিশেষ করে, চিলড্রেন শিশুরা, অ্যান্ড উইমেন নারীরা, have been হয়েছে, the victims of human trafficking মানব পাচারের শিকার হয়েছে। সাম সিরিয়াস এলিগেশনস কিছু মারাত্মক অভিযোগ, have been ব্রট আনা হয়েছে, এগেনস্ট বিরুদ্ধে, সাম রেজিস্টার্ড কিছু রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সিস কিছু নিবন্ধিত ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে, অফ the country দেশের। This agencies এই সংস্থাগুলো, আর ইনভলভড জড়িত, ইন হিউম্যান ট্রাফিকিং মানব পাচারের সাথে। বিসাইডস তাছাড়াও বা এছাড়াও, দেয়ার আর সাম কিছু আছে, ডিসঅনেস্ট অসৎ, অ্যান্ড ইমোরাল অসাধু, পিপল মানুষ, who have যাদের আছে, গ্রিড ফর মানি অর্থের লোভ আছে, টাকার লোভ আছে। দে আর ক্রুয়েল তারা নিষ্ঠুর, অ্যান্ড মার্সিলেস এবং নির্দয়, অ্যান্ড মেক মানি টাকা বা অর্থ উপার্জন করে, বাই ট্রাফিকিং পিপল অর্থাৎ মানুষ পাচার করে। There is no denying the fact that অর্থাৎ অস্বীকার করার কোনো উপায় নেই যে, it is poverty দারিদ্র, which forces যা বাধ্য করে, the people মানুষকে, টু লুক ফর ওয়ার্ক কাজের অনুসন্ধান করতে বা খোঁজ করতে, ইন the foreign countries বিদেশের দেশগুলোতে বা বাইরের দেশগুলোতে, টু আর্ন উপার্জন করতে, দেয়ার লাইভলিহুড তাদের জীবিকার জন্যে। মোরওভার উপরন্তু, পলিটিক্যাল আনরেস্ট অর্থাৎ রাজনৈতিক অস্থিরতা বা অস্থিতিশীলতা, উইক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ দুর্বল প্রশাসন, অ্যান্ড এবং ল্যাক অফ কনসাসনেস সচেতনতার অভাব, আর অলসো এছাড়াও বলা আছে গ্রেটলি রেসপন্সিবল ব্যাপকভাবে দায়ী ফর this inhuman act এই অমানবিক কাজের জন্য। হাউএভার যা হোক, হিউম্যান ট্রাফিকিং মানব পাচার হ্যাজ রিসেন্টলি সম্প্রতি হয়েছে, হ্যাজ রিসেন্টলি রিসেন্টলি বিন হয়েছে আ গ্রেট কনসার্ন বড় উদ্বেগের বিষয়, চিন্তার বিষয়, ফর the people of জনগণের জন্য, অফ ডেভেলপিং কান্ট্রিজ উন্নয়নশীল দেশগুলোর, লাইক বাংলাদেশ যেমন বাংলাদেশ। It is এটি নো ডাউট নিঃসন্দেহে আ কার্স একটি অভিশাপ ফর মডার্ন সিভিলাইজেশন আধুনিক সভ্যতার জন্য। ভেরি ভেরি অফেন প্রায়ই the trafficking trafficking people অর্থাৎ পাচারকৃত লোকজন ফল ইন্টু পড়ে আ গ্রেট ডেঞ্জার বড় বিপদের মধ্যে পড়ে অ্যান্ড have to undergo তাদেরকে ভোগাতে হয় টেরিবল সাফারিং অর্থাৎ ভয়াবহ ভোগান্তির মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়। সামটাইমস মাঝে মাঝে they are exposed they are exposed তারা শিকার হয় টু ফিজিক্যাল শারীরিক অ্যান্ড মেন্টাল টর্চার অর্থাৎ মানসিক অত্যাচারের শিকার হয়। ইভেন এমনকি দে আর মার্সিলেসলি তাদেরকে নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে কিল্ড হত্যা করা হয় অ্যান্ড বেরিড এবং তাদেরকে কবর দেয়া হয় ইন অ্যান ইনহিউম্যান ওয়ে অমানবিক উপায়ে। দোষ যারা হু সারভাইভ টিকে থাকে বা বেঁচে থাকে, সাফার ভোগে, উইদাউট ফুড খাবার ছাড়া, ক্লোথস পোশাক ছাড়া, মেডিসিনস ওষুধ ছাড়া, অ্যাটসেট্রা। ইন that situation এমতাবস্থায় they intensely তারা তীব্রভাবে ব্যাপকভাবে লং ফর আশা করে প্রত্যাশা করে রিইউনিটিং পুনর্মিলনের জন্যে উইথ the member সদস্যদের সাথে অফ their family তাদের পরিবারের অ্যাট হোম বাসায়। অ্যাভব অল প্রধানত this inhuman activity এই অমানবিক কাজ ওভারশ্যাডোস অর্থাৎ ছায়াচ্ছন্ন করে বা খর্ব করে the image ভাবমূর্তি অফ the country দেশের। নাও এখন বা বর্তমানে it is our moral duty আমাদের নৈতিক দায়িত্ব টু টেক গ্রহণ করা ইফেক্টিভ মেজার্স অর্থাৎ কার্যকরী পদক্ষেপ টু স্টপ বন্ধ করার জন্য হিউম্যান ট্রাফিকিং মানব পাচার for the sake of humanity অর্থাৎ মানবতার খাতিরে বা মানবতার জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।